Milk Thistle বা শ্রম ঠাকুর, লিভারের সমস্যায় এর উপকারিতা। আজকের আলোচনায় আমরা জানব Milk Thistle বা শ্রম ঠাকুর কীভাবে লিভারের সমস্যায় বিশেষ উপকারী। প্রাচীনকাল থেকেই এই ভেষজটি বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। বর্তমান সময়ে এটি লিভারের স্বাস্থ্য রক্ষায় বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা কি এই ভেষজটির নাম আগে শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, আর না শুনলে আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি আপনার স্বাস্থ্য সচেতনতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, Milk Thistle বা শ্রম ঠাকুর কী দিয়ে তৈরি এবং এর সক্রিয় উপাদান। Milk Thistle একটি ভেষজ উদ্ভিদ যার বৈজ্ঞানসম্মত নাম সাইলিবাম ম্যারিয়ানাম। এর মূল সক্রিয় উপাদান হল সাইলাম্যারিন, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। সাইলিম্যারিন লিভারের কোষের সুরক্ষা দেয় এবং নতুন কোষ তৈরিতে সাহায্য করে। দুই, লিভারের স্বাস্থ্য রক্ষায় কীভাবে কাজ করে। ডিটক্সিফিকেশন বা বিষাক্ত পদার্থ অপসারণ করে লিভার আমাদের শরীরের প্রাকৃতিক ফিল্টার হিসেবে কাজ করে, কিন্তু অতিরিক্ত অ্যালকোহল, ফাস্ট ফুড ও ঔষধের কারণে লিভারের কার্যক্ষমতা কমে যেতে পারে। গবেষণায় দেখা গেছে Milk Thistle লিভারের কোষ থেকে টক্সিন অপসারণে সাহায্য করে এবং লিভারের কার্যকারিতা বাড়ায়। দুই, লিভারের কোষ পুনর্গঠন। সাইলিম্যারিন লিভারের কোষে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি করে। এটি গবেষণায় উল্লেখ করা হয়েছে যে এটি alcoholic liver disease, non alcoholic fatty liver disease বা এনএএফএলডি এবং হেপাটাইটিস রোগীদের ক্ষেত্রে লিভারের কোষকে পুনর্গঠনে সহায়তা করে। তিন, প্রদাহ কমায়। শ্রম ঠাকুর প্রদাহ বিরোধী উপাদান সমৃদ্ধ। এটি লিভারের ফোলা বা প্রদাহ কমাতেও সাহায্য করে, যা লিভারের দীর্ঘমেয়াদী রোগকে প্রতিরোধ করতে পারে। চার, লিভার সিরোসিসের চিকিৎসায় সহায়ক। লিভার সিরোসিস বা লিভারের শক্ত হওয়ার মতো গুরুতর অবস্থায়ও সাইলেমারিন সহায়ক প্রমাণিত হয়েছে। দু হাজার সতেরো সালে জার্নাল অফ হেপাটোলজিতেও প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে সিলিমারিন লিভারের ফাইব্রোসিস কমাতে কার্যকর। তিন, কীভাবে ব্যবহার করবেন? Milk Thistle সাধারণত ক্যাপসুল, চা বা তেলের আকারে পাওয়া যায়। ডোজ প্রতিদিন দুশো থেকে চারশো মিলিগ্রাম সাইলিমারিন গ্রহণ করা যেতেই পারে, তবে এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সতর্কতা: গর্ভবতী মহিলা, স্তনদানকারী মা বা যাদের কোনো বিশেষ ওষুধ চলছে তাদের জন্য এটি নিরাপদ নাও হতে পারে। চার, মিল্ক থিসেলের ব্যবহার নিয়ে গবেষণা। দু হাজার ষোলো সালের একটি গবেষণায় দেখা গেছে Milk Thistle লিভারের প্রদাহ কমাতে এবং ফ্যাটি লিভার ডিজিজ প্রতিরোধে কার্যকর। দু হাজার একুশ সালে একটি মেডিকেল জার্নালে উল্লেখ করা হয়েছে এটি লিভারের এনজাইমের কার্যক্ষমতাকে উন্নত করতে পারে, বিশেষত যারা অ্যালকোহলিক লিভার ডিজিজে আক্রান্ত তাদের। পাঁচ, প্রাকৃতিক চিকিৎসার গুরুত্ব। লিভারের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি, কারণ এটি শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ। শ্রম ঠাকুরের মতো প্রাকৃতিক উপাদানগুলি সঠিক উপায়ে ব্যবহার করলে এটি শুধু লিভারের সমস্যাকেই নয়, পুরো শরীরের সুস্থতা নিশ্চিত করতে পারে। লিভারের সমস্যায় Milk Thistle একটি প্রাকৃতিক এবং কার্যকর সমাধান। তবে মনে রাখবেন, এটি শুধুমাত্র সহায়ক হিসেবে কাজ করে এবং প্রধান চিকিৎসার বিকল্প নয়।
তাই এটি ব্যবহার করার আগে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি।